أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعد الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله واتقوا الله واتقوا الله إن الله تواب رحيم.
صدق الله العلي العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم.
হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হইতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করিও না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। তোমাদের মধ্যে কি কেহ তাহার মৃত ভ্রাতার গোশত খাইতে চাইবে? বস্তুত তোমরা তো ইহাকে ঘৃণাই মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী, পরম দয়ালু।
আল্লাহ রব্বুল ইজ্জত সূরা হুজরাতের ১২ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, হে মুমিনরা, তোমরা অধিকাংশ অনুমান হতে দূরে থাকো, যেহেতু অনুমান কোনো কোনো ক্ষেত্রে গুনাহ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মিথুভাইয়ের গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। এ আয়াত পাক থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, সেটা হলো আমরা দৈনন্দিন জীবনে অনেক সময়ে আমরা অনুমান করে কথা বলি, অনুমান করে আমরা একটা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে যাই। এটা অনেক ক্ষেত্রে পাপ, সত্য না হলে তো এটা পাপই হবে। এবং আমরা অনেকে একে অপরের দোষ তালাশ করতে চাই, এই দোষ তালাশ করতে যাওয়াটা সেটাও পাপের অংশ। পরস্পর আমরা নিন্দায় লিপ্ত হই পশ্চাতে, অবর্তমানে, সেটাও গুনাহের কাজ। যেহেতু আমরা কোনো সময় রাজি হতে যাব না যে মিথুভাইয়ের গোশত খেতে, এটা জঘন্যতম একটা উদাহরণ। তো এই পরস্পর পরনিন্দা এবং গোপনীয় বিষয় তালাশ করার সাথে মিথুভাইয়ের গোশত খাওয়ার তুলনা করেছেন আল্লাহ। একটা ঘৃণিত কাজের সাথে তুলনা করা হয়েছে যেহেতু, তাহলে এটা একটা মহাপাপ, এটা সাধারণ পাপ নয়। সে পাপ থেকে আল্লাহ রব্বুল ইজ্জত আমরা বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আমরা ফানা চাইব। এই আয়াতের শেষের দিকে বলা হয়েছে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, পরহেজগারি করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহকে ভয় করলেই আল্লাহ আমাদের তওবা গ্রহণ করেন। আর যখন আমরা আল্লাহকে ভয় করব না, পরোয়া করব না, কেন আল্লাহ আমাদের তওবা কবুল করবেন? আল্লাহ তওবা কবুল করবেন কখন? যখন আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, এবং একবার গুনাহ করা হলে তখন আমরা তওবা চাইতে আমরা আল্লাহর কাছে তওবা করতে পারি। আর আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু হিসেবে আমাদের তওবা কবুল করবেন। যদি বারবারই আমরা এগুলো করতে থাকি তাহলে আল্লাহ আমাদের কেন পরম দয়ালু হবেন, আর কেনই বা আমাদের তওবা কবুল করবেন? যেহেতু আল্লাহ পাকের তো শুধু দয়াবান এটা আল্লাহর গুণ নয়, আল্লাহর গুণের মধ্যে জব্বারুন কাহারুন সেটাও তো আছে, আমাদের উপর গজবও তো নাজিল হতে পারে। সেই জন্য আমরা বারংবার গুনার দিকে যাব না। অজান্তে যদি আমাদের গুনাহ হয়েই যায় সেটার জন্য আমরা সাথে সাথে তওবা চাইব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ নিজেই ঘোষণা করছেন যে আল্লাহ তওবা কবুলকারী এবং আল্লাহ পরম দয়ালু। এ থেকে আমরা শিক্ষা পাই নিজে নিজে এবং আমাদের পরিবার পরিজনকে শিক্ষা দিতে যাব, এবং আমাদের শিক্ষাঙ্গনে এবং আমাদের সমাজে আস্তে আস্তে আমরা ক্রমান্বয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আমরা কোরআনে পাকের আলোকে আমরা সমাজকে কায়েম করতে চাই, রাষ্ট্র কায়েম করতে চাই। তাহলে আমরা সবাই গুনাহ থেকে বাঁচব, সুন্দর একটা সমাজ গঠিত হবে কোরআনের আলোকে। সেদিকে আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে মনোযোগী হতে হবে। এটাই হলো কোরআনের শিক্ষা। আমরা শুধু কোরআন পড়ব, এটা থেকে আমরা আমল করবে না, তাতে তো হয় না। আমাদের প্রতিনিয়ত কোরআনের দিকে আমল করতে হবে। সেই জন্য আজকের এই গুরুত্বপূর্ণ কোরআনে পাকের আয়াতের থেকে আমরা এই শিক্ষাই নিতে পারি। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। পবিত্র রমজান মাস ইফতারের সময় ঘনিয়ে আসছে। আমরা আল্লাহর দরবারে তওবা চাইব, গুনাহ মাফ চাইব এবং আল্লাহর হাবিবের প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করতে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবরে ওয়া কিনা আযাবাল হাশরে ওয়া কিনা আযাবুল মিজানে ওয়া কিনা আযাবুস সিরাতে ওয়া কিনা আযাবুস সাকরাতুল মাউত। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালামুনা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।